আজকে আমি ডিমের পুডিং বানানোর চেষ্টা করলাম। আর কিভাবে বানালাম, কি করে বানালাম, আর শেষ পর্যন্ত আমার সাথে কি হয়েছে অবশ্যই দেখবেন পুরো ভিডিওটি। এই তো আমি ক্যারামেলের জন্য আগে চিনিগুলো জাল করে নিতেছি। কালারটা অনেক সুন্দর এসেছে। এই তো এখন আমি একটা পাত্রে ঢেলে নিব, যে পাত্রের ভিতরে আমি পুডিংটা বানাবো। এই কারণে আমি এই যে একটা বাটিতে আমি নিয়ে নিলাম ক্যারামেলটুকু, এই তো দেখতেই পারতেছেন। এবার আমি ডিম ভেঙে নিব পুডিং বানানোর উদ্দেশ্যেই। এখানে আমি চারটা ডিম নিয়ে নিব। আর চারটা ডিমই আমি খুব সুন্দর করে এমনভাবেই করে নিব। আর চারটা ডিমের জন্যই সমস্যা হয়েছে না কিসের জন্য সমস্যা হয়েছে অবশ্যই আমি কিছুই জানি না। এই প্রথমবার আমার পুডিং বানানো। এই তো ভালোভাবে আমি মিশিয়ে নিতেছি যাতে একটুও দানা দানা না থাকে। খুব স্পিডে আসলেই আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই তো এবার আমি দিয়ে দিব চিনি। চিনি দিয়ে আবারও আমি অনেক সময় আমি মিশিয়ে নিব। আর আমার মিশানোর মধ্যে কোনো কমতি ছিল না। অবশ্যই আমি প্রথম বানিয়েছি ইউটিউব দেখে দেখে, এর আগে আমি কখনোই বানাইনি। আর কি সমস্যার জন্য এই সমস্যা হয়েছে অবশ্যই আমাকে বলবেন আপনারা। নেক্সট টাইম আমি আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। আমি দুধ আগেই জাল করে রেখেছিলাম, তার ভিতরে আমি সব দিয়ে দিলাম। আমার বাটিতে হবে না, এই জন্য আমি পাতিলেই নিয়ে নিলাম। আর এবার আমি দুধটুকু ছেঁকে নেব। ছেঁকে ক্যারামেলের বাটিতে আমি নিয়ে নিব। এই তো পাতিল দিয়ে সম্ভব হলো না, এই জন্য আমি ডাবর দিয়ে চেষ্টা করলাম ক্যারামেলের ভিতরে দেওয়ার জন্য। এটা আস্তে আস্তে আমি ছেঁকে নিতেছি। তারপরেও কিন্তু ডিমের সাদা অংশটা যেরকম সেরকমই আছে। এবার আমি চুলাতে পাতিলটি বসিয়ে দিব। সুন্দর করে কিন্তু আমার মিশানো হয়ে গেছে। এবারে যে আমি পানি নিয়েছি, স্ট্যান্ড নিয়েছি, এর ভিতরে আমি বসিয়ে দিলাম। আর শেষ পর্যন্ত দেখুন আমার সাথে কি হলো। পুডিংটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি ভেবেছি হয়েছে। এবার আমি পরিবেশনও করলাম। এতটাও খারাপ ছিল না দেখতে, কিন্তু যেই আমি কাটতে গেলাম, আল্লাহ, এটা আমার সাথে কি হয়ে গেল। কাটার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে সব গলে বেরিয়ে যাচ্ছে। অবশ্যই বলবেন কেন।